আসসালামু আলাইকুম। দেখুন আমাদের কার্যক্রমগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আমরা প্রতিটা মেশিন এভাবেই সেট আপ করি। সেট আপ করার পরে কোনো পার্টস মিসিং আছে কিনা বা ঠিকমতো চলে কিনা এই সবগুলো টেস্ট করে তারপর অনেক সময় ভিডিও বানানোর জন্য আমরা এখানে সেট আপ করি, তারপরে ভিডিও বানাই। এখানে ম্যানুয়াল মেশিনগুলো রয়েছে আর এখানে চার্জিং সিস্টেম মেশিনগুলো রয়েছে। আমরা টেস্ট করে তারপরে এখানে রেখেছি প্রতিটা আইটেম, যে এখানে লক হয় কিনা ঠিকমতো, এখানে আটকায় কিনা, তারপরে এই যে এই বেলটা ঠিকমতো এটার সাথে লাগে কিনা, সব কিছুই পুঙ্খানুপুঙ্খভাবে টেস্ট করে তারপরে আমরা একটা মেশিন গ্রাহকের কাছে পাঠাই। আপনারা হয়তো অনেকেই মনে করেন যে অনলাইনে যারা বিজনেস করে তারা হয়তো প্রোডাক্ট ঠিকমতো দেয় না। আসলেই যারা লং টাইম ব্যবসার চিন্তা করে, যারা এই স্প্রে মেশিন এবং কৃষকের সাথে কাজ করে, তাদের কিন্তু আসলে এই সুযোগটা নেই। কারণ আমরা চিন্তা করি একজন কাস্টমার থেকে আরেকজন কাস্টমার আসবে এবং আমাদের রিভিউ ভালো হবে, এটাই চিন্তা করে আমরা ব্যবসা করি এবং ভালো ভালো প্রোডাক্টগুলো আপনাদের কাছে পৌঁছে দিই। তো আপনারা যদি আমাদের মেশিনগুলো নিতে চান, ভিডিও ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, সেখান থেকে সহজেই আমাদের মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো এলাকায় স্প্রে মেশিনগুলো পাঠিয়ে থাকি। বিশেষ করে এই লায়ন সুপারে আমাদের অফার আছে এক হাজার টাকায় লায়ন সুপার, একশো আশি টাকা ডেলিভারি চার্জ। রয়্যাল সুপার আছে, এখানে হাই সুপার আছে। এই দুইটা অনেক হাই কোয়ালিটির ম্যানুয়াল স্প্রে মেশিন, যেখানে পিতলের ফিটিংস আছে। আর এখানে রয়েছে শুধু চার্জিং সিস্টেম, এমসিটি পাওয়ার ষোলো লিটার, এখানে আছে স্ট্রং বিশ লিটার, এখানে রয়েছে অ্যাগ্রো পাওয়ার ষোলো লিটার। তো সব মিলিয়ে আমরা সবসময় চিন্তা করি যে আপনারা জিতবেন, আপনারা জিতলে আমাদের জিতা। একবার বিক্রি করে বেশি লাভ করে জয় করার চেয়ে সবসময় আপনাদের সাথে ব্যবসা থাকবে, এটা চিন্তা করে আমরা ব্যবসা পরিচালনা করি। আশা রাখছি আমাদের মেশিনগুলো আপনারা সংগ্রহ করবেন এবং আমাদের সাথে রেগুলার সম্পর্ক রাখবেন। আমাদের ভুল ত্রুটি হলে সেটা আমাদেরকে ফোন দিয়ে অথবা মেসেজ দিয়ে আমাদেরকে বলে দিবেন, কারণ আমরাও চাই আপনাদের প্রবলেমগুলো সলভ করতে এবং রেগুলার আপনাদের সাথে ব্যবসা পরিচালনা করতে। Bangladesh Agro সবসময় আপনাদের সাথে ছিল, আছে এবং থাকবে, এই চিন্তায় কাজ করি। বাদবাকি রিজিকের মালিক আল্লাহ। রিজিক যদি আপনাদের সাথে সংযুক্ত হয়ে থাকে আমাদের, আপনাদের সাথে বিজনেস হবে, এটাই আমরা প্রত্যাশা করি।
তা আমাদের ঠিকানা, যারা সরাসরি আসতে চান তারা যদি দক্ষিণ অংশ থেকে আসতে চান তাহলে পোস্তগোলা ব্রিজ পার হওয়ার আগে হাসনাবাদ, কেরানীগঞ্জ, এখানে নেমে গিয়ে কন্টেইনার ফুট রোডে একটু একশো দেড়শো গজ আসলেই হয়ে যাবে। আর যারা চিটাগাং উত্তরবঙ্গ থেকে আসতে চান, যাত্রাবাড়ি পার হয়ে পোস্তগোলা আসবেন। পোস্তগোলা থেকে দশ টাকা সিএনজি ভাড়া দিয়ে ব্রিজ পার হয়ে আমাদের এখানে সরাসরি চলে আসতে পারবেন। ভিডিও ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।